নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিন ফুল ফল দেখিয়ে যে ভিডিও শুরু করতে হবে তার কি মানে আছে? এগুলোও তো ভালো ভালো দেখতে, বলুন কি সুন্দর আমাদের স্কোয়াশের তরকারিটা দেখতে হয়েছে, কি সুন্দর ভাতখানা দেখতে। আর হয়েছে আজকে কলাইয়ের ডাল। আর কালকে বর কখন ঢুকেছে জানেন? ভোর 4টের সময়। তাই জন্য সে আজকে আমাদের একটু মানে দিনটা শুরুও হয়েছে একটু দেরি করে। আর মায়ের ঘরটা ওরকমই পড়ে রয়েছে। এখন বাইরে গিয়ে বরং যেটা দেখিয়ে ব্লগটা শুরু করা উচিত সেইটাকে দেখাই, আমার সুন্দর একখানা লতা কলকে।
নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোদ্দুর সে অর্থে নেই, কিন্তু রোদের তাপ আছে ভালোই। যখন এই ভিডিওটা আপনারা দেখছেন হয়তোবা তখন আমি হয় ট্রেনে না হলে দিনহাটায় পৌঁছে গেছি, হয়তো আমি দিনহাটা তখন পৌঁছেই গেছি, এতদিন বাদে <laughs> যাচ্ছি দিনহাটায়। তো আমি আর টুপুর যাচ্ছি। কালকে একটা জিনিস খেয়াল করা হলো, লক্ষ্য করা হলো, আগে এটা আমাদের বরাবরই হয়েছে যে আমরা যখন দিনহাটা থেকে শিলিগুড়ি থেকে দিনহাটা গেছি বা দিনহাটা থেকে শিলিগুড়িতে এসেছি, আমরা আগের দিনই টিকিটটা বুক করেছি। সাধারণত কোথাও না কোথাও টিকিট ঠিকই পাওয়া যায়, কিন্তু এইবার প্রথমবার টিকিট জাস্ট নেই। শিলিগুড়ি থেকে দিনহাটা পর্যন্ত টিকিটও নেই, সমস্ত বুক। সে কী জন্য এটা হচ্ছে জানি না, এটা একটা মানে সত্যি সত্যি এটা ক্রাইসিস নাকি ক্রাইসিস ক্রিয়েট করা হচ্ছে ঠিক আমরা জানি না। শেষটায় এখান থেকে এইটুকু আমাদের ফার্স্ট ক্লাসে টিকিট কাটতে হলো, কারণ ফার্স্ট ক্লাসে 3টে টিকিট ছিল আর টু টায়ারে ছিল একটা। টুপুরকে নিয়ে যাবো, একটা টিকিটে তো হবে না, কিন্তু ফার্স্ট ক্লাসে যা হোক কাটা হয়েছে। তো কালকে বেরোবো, পরশু দিনে দেখি। আমার তো মার সাথে এখনও কথা হয়নি, আমার খুব ইচ্ছা আমি দিনহাটা আর দুটো দিন থাকি, আমার খুব ইচ্ছা। এবং যা সিচুয়েশান তাতে করে আমার মনে হচ্ছে দিনহাটা থেকেই আমার গাছ কেনার ব্যাপারটা রয়েছে। আমি শিলিগুড়িতে বোধহয় এত এত দোকান বাজার সব কিছু থাকতেও দিনহাটা থেকে দেড়া দামেই আমাকে জিনিসপত্র কিনতে হবে, মানে গাছ টাছগুলো অন্তত। সেটার কারণও আছে অবশ্য, শুধু এই জন্য নয় যে আলপনাদি আজকেও আসেনি, আমাকে বেরোতে অসুবিধে হচ্ছে। কারণ দুটো, সেটা হচ্ছে আমি কেমন যেন নিজেকে খোঁড়া খোঁড়া ফিল হচ্ছে। একটু বাইরে গরমের দিনে গেলে মাথায় একটু রোদ পড়লেই আমার মারাত্মক মাথার যন্ত্রণা শুরু হচ্ছে, এটা যেমন একটা। আর দ্বিতীয়ত হচ্ছে আমি দিনহাটা থেকে মৌকে, মানে ক্রিয়েশন অফ মৌকে যে জবাটা দিয়েছিলাম সেটা ওদের বাড়িতে টবেতেই বারান্দাতেই খুব ভালো পারফর্ম করছে। ওই 5 পাপড়ির একটা জবা, যেটা হাজারি জবা বলে আর কি, সেটা তো দেখি ওদের বাড়িতে ভালো লাগে দেখতে। তো আমি ভাবলাম ওই দাদাটা তাহলে ভালোই গাছ দিয়েছে, তাহলে দেখি আসার সময় আর কিছু না হোক দুটো জবাই যদি দুটো হাজারি জবা ওনার কাছ থেকে কিনে আনতে পারি দুরকম রঙের। আর আমার তো শিলিগুড়িতে অভিজ্ঞতা যে আমাকে চন্দন জবা বলে ভুলভাল জবা দিয়ে দিয়েছে, বা আমাকে মানে এটা এই রং হবে বলে অন্য রং বেরিয়েছে। কিন্তু ওই ভদ্রলোককে দেখলাম উনি, আমি তো কুঁড়ি দেখেই কিনেছিলাম, ভেতরের রংটা তো খুব একটা বুঝতে পারিনি, উনি বলেছিলেন এইটা এই রং হবে। বাস্তবে যখন ফুলটা ফুটেছে তখন আমি দেখলাম হ্যাঁ সেটা সে, তার মানে ভদ্রলোক রঙের ব্যাপারে মিথ্যাচার করেননি, যেটা শিলিগুড়ির সব গাছের লোকেরা করে, আকছাড়ই করে তারা। তা সেটা যদি তার কাছে একটা লাল হাজারি জবা পাই, লাল বা গোলাপি, আর একটা যদি হলুদ পাই, যেন মৌকে দিয়েছিলাম সেরকম যদি নিয়ে আসতে পারি তাহলে তো খুবই ভালো হয়। আর আমাদের বাড়ি থেকে না জাস্ট হেঁটে কয়েক মিনিটের রাস্তা। দিনহাটার বাড়িটার পজিশনটাই এরকম যে সব কিছুই বড় হাতের কাছে। তা সেটাই যদি হয় তাহলে তো খুবই ভালো হয়, সেটাই আসল কারণ। আর তারপরে ফিরে আসি দেখি, তারপর যদি কপালে চোটে আমার একটু গাছ কিনতে যাওয়া। তা আলপনাদি কতদিনের জন্য আসবে না সেটা তো সম্পূর্ণই অনিশ্চিত ব্যাপার আর কি। তবে ছুটি ছাড়া তো আর কাজ হয় না, সেই জন্য ছুটি নিয়েছে। কিন্তু আবার সে ওই একটা কথাই যেটা ওকে আমি আগাগোড়াই বলে এসেছি, আলপনাদি ছুটি লাগলে ছুটি নেবে, প্রয়োজনে এটা বলবে যে আমার ছুটি লাগবে সেজন্য ছুটি নিচ্ছি, কোনো কারণ ছাড়াই মানুষের ছুটি লাগে। রবিবার করে যে আমরা ছুটি পাই, আমাদের কি রবিবার দিন কোনো কারণে ছুটি লাগে? আমরা রবিবারটা ছুটি পাবো জানি, সেজন্য আমরা প্ল্যান সাজিয়ে নিই, তো সেই জন্যই নেবে। কিন্তু দয়া করে এই মিথ্যাচারটা করো না যে আমার শরীর খারাপ। কিন্তু ওনা কখনোই কথা শোনে না, কখন যে ভগবান বলে দেবে তথাস্তু, জীবে কখন যে সরস্বতী বসে যাবে তার কোনো ঠিক নেই। আবার সে এক কথা, শরীরটা ভীষণ খারাপ। শরীর খারাপ হতেও পারে, কিন্তু বোধহয় শরীর খারাপ নয়, মানে জাস্ট ছুটি। কিন্তু আমি আবারও বলছি ছুটি নিতে হবে তো, ছুটি ছাড়া কাজ হয় নাকি? হ্যাঁ, কিন্তু ওই যে আমার শরীর খারাপ বলে ছুটি নেওয়া। যাই হোক, মায়ের গোপালের ফুলের এখনো পর্যন্ত জোয়ান রয়েছে, এই মরে যাওয়া গাছগুলো থেকেই রয়েছে। কিন্তু সবাই যখন গরমে বাষ্প হয়ে যাচ্ছে, আমার বারান্দা বাগানে এখনো গাছ লাগানো হলো না। আর সবাই এত গাছ লাগাতে বলছে, সেই রকম সময় আমি এত গাছপালা ভালোবাসি, অথচ আমার বারান্দা বাগান খালি। হবে হবে, সদ্য তো এপ্রিল মাস, আশা করছি হবে। আজকেও কাজ হচ্ছে, উপর নিচ ওপর নিচ করে করেই যাচ্ছে। এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির কল, এখান থেকে জলটা যাও, এখান থেকে একটা পাইপ কানেকশন হয়ে ওইখানটাতে যাবে হচ্ছে জলটা। কারণ এই জলটা তো পিউরিফাইড ওয়াটার, তো এটা গভর্নমেন্ট থেকে সেরকমভাবেই দেয়। তা অনেক বাড়িতেই আছে যেটাতে এটাকে আলাদা করে স্টোর করা হয়, তারপর সেটাকে ব্যবহার করা হয়। তারা ওই ভূগর্ভস্থ জল ব্যবহারই করে না, অনেক পরিবার আছে শিলিগুড়িতে। তো কারণ এটা পরিমাণটা যথেষ্ট পরিমাণই থাকে আর কি। তো আমাদের এটাতে সমস্ত কাজকর্ম হবে না, বাথরুম টাথরুমের কাজ এটাতে হবে না, এটা শুধুমাত্র খাওয়ার কাজেই ব্যবহার হবে। মানে অ্যাকোয়াগার্ডে, তারপর রান্নার জল যেগুলোতে আছে সেগুলোতে এই জলটা হবে। আর ভূগর্ভস্থ জল যেটা এতদিন আমাদের ছিল সেই জলটা ব্যবহার হবে অন্যান্য কাজে, স্নান করা বলুন বা আর সাংসারিক যে সমস্ত অন্যান্য কাজ থাকে সেগুলোতে। এই জায়গার কড়ি ফুলের গাছটা মরে গেছে, ওইভাবে ডাল পুতলে গাছটা বাঁচবে না, সেটা যাই হোক পারিনি বাঁচাতে আর কি। তা সেই জায়গায় এখানে একটা টমেটো গাছ বসিয়ে দিয়েছি।
এই আইডিয়াটা দিল হচ্ছে আমাকে বুম্বা দাদা, যে হঠাৎ করে আজকে বললো যে কী ব্যাপার, আগের বার বারান্দা বাগানে লঙ্কা টমেটো উচ্ছে কত কিছু করেছিলে, এবার কিছু করছো না, তুমি তো সবজি গাছ ভালোবাসো। তা আমি বললাম হ্যাঁ, সবজি গাছ আসলে নিচে এত লাগানো হচ্ছে, আগে তো নিচে সবজি গাছ লাগানো হতো না, আগে আমার শাশুড়ি মা ঝোঁক ছিল ফল গাছের দিকে, তো আমার শ্বশুরমশাই যেহেতু সবজি গাছ ভীষণ ভালোবাসেন সেহেতু উনি তো লাগাচ্ছেন এখন, তো যাই হোক সেজন্য, কিন্তু আমিও তো ভালোবাসি না, ঠিকই তো বলেছে। তাহলে এই কর্নারে এই গাছটা যখন মরে গেছে এবং এই টবটা যখন আছে এবং দুদিক থেকেই পুরোপুরি রোদ্দুর পাবে এই টবটায়, সুতরাং আর ছড়ানো টব তো সব গাছ ভালো হবেও না, সেজন্য ভাবলাম যে না, অনেক কিছু মানে সিদ্ধান্ত বদল করতে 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 শেষটায় একটা টমেটো গাছ পেলাম এবং সেটা নিচে গিয়ে একটা ছোটো দেখে খুঁজছিলাম, সেটা পেয়েও গেলাম এবং এটা এখন রইলো এখানে। হবে যখন বাড়বে তখন দুদিক দিয়েই ছড়িয়ে বাড়তে পারবে। আমি প্রত্যেকটা এই গ্রিলেতে একটু একটু করে হালকা হালকা সুতো দিয়ে বেঁধে দেবো। বাইরে দিয়ে টমেটোগুলো ঝুলে থাকলে দেখতে খুব সুন্দর লাগবে। গাছটা মৃতপ্রায় হয়ে গেছে, কিন্তু বলি যেটা সেটা তো আর আদৌ মৃতপ্রায় হয় না, তারপর আবার সে জাগিয়ে ওঠে। তো যাই হোক, ফেলতে পারছি না, যতক্ষণ দেহে প্রাণ আছে গাছের আমি ফেলতে পারছি না, সেটাই আসল কারণ। তো যাই হোক, এই গাছটা যখন চলে যাবে আমি এই দিকেই দুটো টবেতে লাগাবো হচ্ছে, এটাও কিন্তু চলে যাওয়ার কথা, এটা চন্দ্রমল্লিকা, ফুল নেই কিন্তু গাছটা রয়েছে। যাই হোক, এর মধ্যে একটাতে লাগাবো লঙ্কা, দুটোতে লাগাবো জবা। এদিকেই জবা লাগাতে হবে কারণ এদিকে রোদ্দুরটা ভরপুর আসে সকাল থেকে বিকেল পর্যন্ত, একেবারে সূর্য ডোবা পর্যন্ত, তারপরে সেখান পর্যন্ত রোদ আসে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে বুম্বা দাদা বাড়ি আছে সেই জন্য আমি বেরোতে পারছি। এখন জাস্ট সন্ধেই লেগেছে, আমি সন্ধে বাতিটা দিলাম, দিয়ে তারপর এখন বেরোচ্ছি হচ্ছে একটু সবজি বাজার করতে। আমার বাড়ির সামনে যে উত্তম আসে, আজকে উত্তম আসেনি। আর আমার ঘরের সবজির অবস্থা যেহেতু ঠনঠন করছে, সেহেতু বেশ কিছুটা সবজি আমাকে কিনে রেখে যেতে হবে। মিনা মাসিকে যে মেনু বলে দিয়েছি সেটা তো মিনা মাসিকে করতে হবে। আর কালকেও যদি আলপনাদি না আসে তাহলে ওপর নিচে রান্নাও মিনা মাসিকে করতে হবে। সেক্ষেত্রে আমাকে সবজি বাজারটা করে রেখেই যেতে হতো। এমনিতে একটু মুদির দোকানের বাজারও দরকার ছিল, কিন্তু সেটা পরে করলেও চলবে। আপাতত একেবারেই যেটা নাই, মানে না হলেই নয়, সেটা হচ্ছে সবজি বাজার। এবং একটু টাকাও তুলতে হবে, কারণ আজকাল তো সব টাকা ব্যাংকে থাকে, মোবাইলেতে থাকে, কিন্তু সবসময় সেটা মানে মোবাইল একটু ক্যাশ টাকা তো হাতে লাগে, তা সেটার জন্য একটু টাকা আমাকে তুলতেও হবে। খুব বেশি না হলেও হাজার দেড় দুই তো বটেই আর কি, মানে ওইটুকুই না 1500 টাকাই মোটামুটি নিয়ে যাবো আর কি। আমার ব্যাগ খুঁজলে এখন 1500 পাওয়া যাবে। একদমই একদমই ড্রাই হয়ে আছি, কয়েকটা ওই 10-20 টাকা ছাড়া আর বিশেষ কিছু নেই আমার ইয়েতে পার্সে, সেই জন্যই তো এখন আপাতত সবজিওয়ালার কাছেও এখন জিপে করা যায়, কিন্তু করতে চাইছি না আর কি।
ব্যাপারটাতে একটু তাড়াহুড়োই করছি, কারণ তাড়াতাড়ি যাবো, যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি ফিরবো, এসে আবার জিমে যেতে হবে, ওদেরকে আবার খেতে দিতে হবে, অনেক ব্যাপার। আর বুম্বাদা খুবই পরিশ্রম করছে কন্টেন্ট নিয়ে। ওর যে লাস্টে মানে আজকের দিনে যেটা গেল তার আগের দিনে যেটা কন্টেন্ট আর কি, ইনোভেশন ছিল বোধহয়, ইনোভেশন একটা শব্দ ছিল, আমার এক্স্যাক্ট ইয়েটা মনে নেই, মানে বয়ানটা আর কি। তা ওটা ওর এখন পর্যন্ত যতগুলো কন্টেন্ট দিয়েছে সব থেকে বেশি পড়াশুনো এবং মেহনত করা কন্টেন্ট আর কি। ওর তো মেহনত ওই ক্যামেরার সামনে বসে বলে দেয়, সেটাতে তো অতটা বোঝা যায় না যে তার আগে পরে একটা মানুষের কী পরিমাণ পরিশ্রম, পড়াশুনো, নিবিড় পাঠ থাকে। এবং একটা মানুষ এই কন্টেন্টে প্রত্যেক দিন ভিডিও দিয়ে যাচ্ছে, প্রত্যেক দিন, এবং বুঝতেই পারছেন যে কী পরিমাণ মাথার কাজ চলে এইসব ব্যাপারে। এগুলো তো খুব সাধারণ ব্যাপার নয় যে আমি আমার একটা অনুমানের ভিত্তিতে বলে দিলাম, যা বলতে হয় সেগুলো সব কিছু জেনে বলতে হয়। তো সেটা আর কি। ওকে অনেকেই আমাকে বলেন ঝিনুক তোমার উপর চাপ বেশি পড়ে, দাদা কেন এইসব ব্যাপারগুলোতে ইনভলভ হয় না? দাদাকে আমি ইনভলভ করতে চাই না। সাংসারিক কি খুঁটিনাটি, এই শ্বশুরমশাই, এই এটা এই ওটা, এইসব ব্যাপারগুলোতে না যেখানে তাকে ইনভলভ করতে হয় করি, নিতান্ত না পারলে করি। কিন্তু এই ভদ্রলোককে যদি আমি এখনই বলি যে বাজার হাতে একটু বাজারটা করে দিয়ে এসো, সে করে দেবে। কিন্তু তাতে তার এখন পড়াশোনা যেটা হচ্ছে তাতে ছেদ পড়বে। ঠিক মানে চাল খাবো, কোন চাল খাবো, কোন ডাল খাবো, কোন কোম্পানির হলুদ খাবো, এইগুলো ঠিক এই লোকটাকে দিয়ে করালে করবে। সে গৃহিণী যদি হয় এরকম তাহলে তাকে তো করতেই হবে, সে তো যুদ্ধ করতে পারবে না। কিন্তু বুঝে নিতে হয় আর কি, সব মানুষের দ্বারা ঠিক সব কিছু নয়। আর যে কাজটা আমি অনায়াসে করে নিতে পারছি সে কাজটা সে লোকটাকে দিয়ে করাবো কেন, যেখানে সে একটা গুরুত্বপূর্ণ কাজ করছে। এই আর কি। যাই হোক, অন্য মানে বাকিরা অন্যভাবে নেবেন না, প্রত্যেকেই নিজে নিজের জায়গায় ঠিক। কিন্তু আমার মনে হয় সাংসারিক খুঁটিনাটিতে এই লোকটাকে জড়িয়ে ফেলা মানে লোকটার বিশাল বড় ক্ষতি করা। সেই জন্যই আমি এইসব ব্যাপার, অনেক ব্যাপারেই আমি ওনাকে ইনভলভ করতে চাই না। তো আপাতত চলুন যাওয়া যাক।
এই যে পেছনে এই সমস্ত জিনিসগুলো আনা হয়েছে, এটা কিন্তু ওই যে আগের দিন হনুমান জয়ন্তীর দিন যে ইয়েটা দেখিয়েছিলাম, ওই ট্যাঙ্কটা, সেটা কিন্তু এটা না, এটা আজকে আবার এসেছে। কারণ আমার শ্বশুরমশাই একেবারেই কাজটা কমপ্লিট করে রাখতে চাইছেন। মানে ছাদে যেটা হয়েছিল, প্রথমে আমাদের কথা হয়েছিল যে কিছুটা প্রভিশন করে রাখা হোক, পরে যখন দরকার হবে আমরা বসিয়ে নেবো। কিন্তু উনি সেটা রাজি নন। উনি বলছেন না, একদম কাজটা কমপ্লিট করে নাও, যখন ঢুকেছে লেবার একবারে কমপ্লিট করে নিয়ে বেরো। তো এখন ওই কারণেই হয়তো বা আমার দীঘাটায় আমার যে খুব ইচ্ছা ছিল যে দীঘাটাতে আমি দুটো দিন থাকবো, সেটা হয়তো বা আর এই যাত্রায় হবে না, কারণ বাড়ির কাজে আমাকেই লাগবে। তো যাই আপাতত, আজকে একটু রিক্সা পাওয়াটা চাপ, কিন্তু অসম্ভব নয়, কারণ একজনকে দেখতে পাচ্ছি।
এত রিক্সা বা বাহন প্রত্যাশী হয়ে রয়েছি কারণ আমাকে জিমে যেতে হবে, আমাকে তাড়াতাড়ি বাড়ি আসতে হবে। তো সেই জন্যই, নাহলে যদি জিমটা না থাকতো বা কোনো পিছুটা না থাকতো তাহলে সুভাষপল্লী বাজার পর্যন্ত হেঁটে গেলেও আমার 1.5 কিলোমিটার হাঁটা হতো। তো ঠিক আছে, আপাতত টোটো একটা পেয়ে গেলাম, রিক্সাটা গেল না, ও ভাড়া নিয়ে নিয়েছিল আসলে। তো তারপরে প্রথমে সুভাষপল্লী বাজারে এসে আগে টাকা তুললাম, টাকা তোলার পর তারপরে একটু সবজিপাতি কিনে নেব।
যদিও দিনহাটাতে মা বলে দিয়েছেন যে অনেক সবজি মা নাকি নিয়েছেন, মা তো সবজি কিনতে ভালোবাসেন, মানে যেটা আছে সেটা আরেকবার যদি দোকানদার সাধে পরের দিন এসে মা তাহলেও সেটা কিনবেন। তো সেরকম সবজিপাতি প্রচুর আছে, মা বলেছেন সেটা নিয়ে যাবি। কিন্তু আমাদের মিনামাসিটাকে মা যেদিন আসবে সেদিন তো রান্না করে রাখবার জন্য কিছু সবজি দিয়ে যেতে হবে, সেজন্য ব্যাগ ভর্তি করে প্রচুর সবজি কিনে নিলাম। আর তাছাড়াও যদি কালকে আলপনাদি না আসে তাহলেও তো রান্নাটা করতে হবে। তো যাই হোক, এই ভদ্রলোক যিনি এখন আমার রিক্সা চালাচ্ছেন সেই ভদ্রলোক লেক টাউনের মানুষ। এখন শিলিগুড়িতে পরিযায়ী মানুষদের সংখ্যা খুবই কম, খুবই কম। টোটো রিক্সা তারাই চালাচ্ছেন যারা শিলিগুড়িরই বাসিন্দা। কুচবিহারের মানুষ নেই, মালদার মানুষ নেই, বালুরঘাট, রায়গঞ্জ এই জায়গা থেকে তো প্রচুর প্রচুর লোক থাকেন, তারা কেউ নেই। আর আমাদের শিলিগুড়িতে না এই জায়গাটায় খুব ভালো একটা রাস্তা ছিল, কিন্তু এত উঁচু করে দিয়েছে একটা জায়গা, কালভার্ট মতো করে দিয়েছে, যে ভদ্রলোক বললেন যেখানে নাকি দ্রুত গতিতে রিক্সা চালালে রিক্সা রীতিমতো পাল্টি খাচ্ছে। কি মারাত্মক হয়ে গেছে বলুন দেখি। তো বাড়িতে আসার পর শ্বশুরমশাই কেমন যেন একটা ছেলে মানুষই করছিলেন, মানে এখন এতটাই সন্ধে, কিন্তু উনি বলছেন উনি এক্ষুনি ভাত খাবেন, এক্ষুনি, সেজন্য ভাতটা তুমি বসিয়ে দাও। অ্যাকচুয়ালি এটা কিন্তু ভিজিয়ে রাখা চাল, সেটা এতক্ষণ ধরে ভেজানোর ফল কেমন একটা ফুলে ফুলে গেছে। আমি যে ভাতটা দিচ্ছি সেটা মনে হচ্ছে না যে ভাত গরম করছি, তা নয়, ওটা চালই। বেশ অনেকক্ষণ ধরে ওটাকে ফোটাতে হলো, তারপর সেটা ভাত হলো। মানে ওই যে ফুলে গেছে সেই জন্য যে ভাতটা খুব দ্রুত হয়েছে তা নয়, কিন্তু সময় লেগেছে, নর্মাল ভাতের তুলনায় তাড়াতাড়ি হয়েছে, কিন্তু সময় লেগেছে। যাই হোক, তারপর ওনাকে খেতে দিয়ে দেওয়া হলো, মানে উনি খেলেন। আজকে মেজো কাকা খেয়েছেন ছোটো কাকাদের বাড়িতে দুবেলায়, তো আমার শ্বশুরমশাইকেই দুবেলা আমার খেতে দিতে হয়েছে। তো যাই হোক, ঠিক আছে। এরপর সেই ভাতটা রান্না হওয়ার পর আমাকে ফোন করলেন আমার এক বন্ধু। তার সাথে আজকে কথা বলে আমার এতটা ভালো লাগলো। ওকে আমি বলেছিলাম হনুমান চালিসা শুরু করতে বা হনুমানজির ভক্তিতে আসতে। ওর জীবনে অনেক সমস্যা আছে, ও সেটা এসেছে এবং আসার পর ও যে কি ভালো ফল পেয়েছে সেটা কিন্তু ও নিজেই আজকে আমাকে বলল। খুব বেশি দিন আগে কিন্তু আসতে বলিনি, হার্ডলি মাসখানেক আগের ঘটনা, আজকেই তার ফল সে আমায় জানালো।
হ্যাঁ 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 হ্যাঁ, যেরকম সংকল্প হয়ে থাকে। হ্যাঁ। হুম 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 হুম।
ওর কাছে শুরুর দিকে অনুমতি না নিয়েই কিন্তু আমি ব্লগটা করা শুরু করেছিলাম। তারপর ও নিজে থেকেই বলল, ঝিনুক তুমি আমার কথা ব্লগে বলতে পারো, কিন্তু নামটা এই মুহূর্তে আমি ব্লগে নেওয়াটা সমীচীন বোধ করছি না। পরে ওকে অবশ্যই, ও কিন্তু এর আগে আমার ব্লগেতে এসেছে, যারা আমার নিয়মিত বন্ধু তারা হয়তোবা কিছুটা অনুমান করতে পারছেন এটা কে।
আর ও আমার ব্লগেতে মাঝে মাঝে কমেন্টও করে, নিজের নামেই ওর মানে আইডিটা, সেক্ষেত্রে আপনারা হয়তো বা দেখেও বুঝতে পারবেন। তারপরে কিছুদিন পর ও হয়তো আমার ব্লগে আসবে, তখন ও সরাসরিই বলবে। তবে এই ক্লিপিংটা হয়তো বা আমি আপনাদের দেখাতাম না যদি ও আমাকে অনুমতি না দিত। আর অবশ্যই আমি শেষে ওর কাছ থেকে অনুমতি নিয়েই নিতাম যে আমি কিন্তু ব্লগ করছি, আমি কি ব্লগেতে দেবো? ও হয়তো আমাকে না করতো না, তবে নিজে থেকেই বলাটা সত্যি সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। তো এরপর ওর সাথে কথা যেটা হলো সেটা একটু বাদে আপনাদেরকে জানাচ্ছি। আর এরপরে আমার শ্বশুরমশাইকে খেতে দেবো আমি, তারপরেতে যাব জিমে। কিন্তু জিমে যাওয়া এবং জিমের মধ্যবর্তী সময়ের কোনো ভ্লগ আজকে আমি ধারণ করিনি, তাড়াহুড়োয় ছিলাম। কালকে বেরোবো তো। আজকে জিমও কিন্তু আমি 1 ঘন্টা ধরে করতে পারিনি, আমি আধ ঘন্টা জিম করে চলে এসেছি। কালকে যাইনি, অথচ আজকে আধ ঘন্টা কি আর করা যাবে, নাই মামার থেকে কানা মামা ভালো।
মা এলে যে ঘরে আমার থাকবে সে ঘরটা একদম পুরোপুরি রেডি করে দিয়ে খুব ভালো লাগছে সত্যি। শুধু মায়ের যে পাতলা বালিশটা, একদম পাতলা বালিশটা, সেটা পাচ্ছি না, ওটা মনে হচ্ছে ডিভানে ঢোকানো হয়ে গেছে। আলপনা দিয়ে আসলে ওটা আলপনাদিকে বলে দেবো আর কি। শুনছি আলপনাদি নাকি কালকে আসবে, শুনছি। এখন যতক্ষণ না পর্যন্ত আসছে ততক্ষণ তো বিশ্বাস নেই। আর মাঝখানে জিমের সময়টা, তারপরে সবগুলো আজকে ব্লগের আওতার বাইরে রেখেছি। একবারে এসে সমস্ত কাজকর্ম গোটানো শেষ, একদমই একদমই শোয়ার জন্য আমরা তৈরি। কিন্তু শুতে তো এখন পারবো না, কারণ ভিডিওটাকে এডিট করে সমস্ত কিছু করে রেখে তবে যেতে হবে, নাহলে কালকে আমার পাবলিশ করতে দেরি হবে। কারণ ট্রেনের ব্যাপার তো, লেট যদি করে তাহলে ওখানে গিয়ে কখন এডিট করবো, কখন পাবলিশ করবো। যদিও এখন মা ওয়াইফাই লাগিয়ে দিয়েছে, কিন্তু তাও একটা ঝুঁকির ব্যাপার, সেহেতু কোনো ঝুঁকি নিতে চাইছি না। ব্লগটাকে তো ভেবেছিলাম ছোটোই করবো, কিন্তু আমার মনে হচ্ছে না ওটা ছোটো হবে। আমার ওই যেটা হয় 20 মিনিট গড়ে ওই তাই দাঁড়ায় ঘুরিয়ে ফিরে, হার্ডলি 1-2 মিনিট কম হতে পারে, হয়তো খুব কম হলে হয়তো 17 মিনিট, তার কমে আমার ব্লগ হয় না। তো আজকে একটা জিনিস হলো যেটা আমি একটু আগে ভয়েস ওভারে হয়তো বা আপনাদের বলেছি, আমি এখনও এডিট করিনি, কাজে ভয়েস ওভারটা আমি নিশ্চয়ই বলেছি সেটা যে আমার এক বন্ধু ফোন করেছিল, হ্যাঁ সে ফোন করেছিল, তার হনুমানজিকে নিয়ে অভিজ্ঞতা, সেটা তো বলবোই। তার আগে আর একটা ব্যাপারে একটু বলে নিই, সেটা হচ্ছে আপনাদের কমেন্ট আমার কাছে কিন্তু খুব ম্যাটার করে। বেশ কিছু মন্তব্য যেমন আমি খুব গুরুত্ব দিয়ে দেখি, তেমনই সেরকমই একটা প্রসঙ্গ ছিল যেটা আমার হঠাৎ করে মনে হচ্ছিল একটু পড়াশোনার খোরাক পেলাম। সেটা হচ্ছে একজন ওই হনুমানজির ব্লগেতে লিখেছিলেন কয়েকজন, দু তিনজন, যে তারা জানেন যে মেয়েদের সাষ্টাঙ্গে প্রণাম করতে নেই। তা আমি এই ব্যাপারটা কেন হঠাৎ তারা এরকম বলছেন, কে কে ব্যাপারটা এরকম তো অনেক সময় হয় যে হঠাৎ হাওয়ায় হয় একটা কথা উঠে যায়, তো তারা কি সেটাই বলছেন নাকি এটা জাস্ট কোনো একটা কারণ আছে যেটা আমরা জানি না। এটা নিয়ে একটু নাড়াচাড়া করতে করতে গিয়ে দেখলাম, যেটুকু বুঝতে পারলাম সেটা হচ্ছে শাস্ত্রে এখানে কোনো বিধিনিষেধ নেই। সারদা মঠের যে সন্ন্যাসিনীরা তারা কিন্তু ঠাকুর শ্রীমা স্বামীজিকে একেবারে ভুঁইয়ে পড়ে সাষ্টাঙ্গে যেটাকে বলে সেভাবেই প্রণাম করেন। তো কোনো যদি মহিলাদের এই ব্যাপারে কোনো বিধিনিষেধ হতো, ইনফ্যাক্ট শুধু তারা সন্ন্যাসী তারা গৃহী নয় সেটার জন্য নয়, জগন্নাথ মন্দিরেতেও মেয়েরা মাটিতে একেবারে শুয়ে শুয়ে প্রণাম করে, দণ্ডি কেটে যায়, এরকম অনেক কিছুই আছে।
একটা যেটা জানতে পারলাম, একটা নিয়ম হতে পারে, সেটা সামাজিক। সেটা হচ্ছে যে কখনো কি আমরা কখনো কোনো গর্ভবতী মহিলাকে সাষ্টাঙ্গে প্রণাম করতে দেখি সচরাচর? উত্তরটা হচ্ছে না। কারণটা বোধহয় ওইটাই, বহু নিয়ম ছিল মানে অনেক কাল আগে, যেটা জাস্ট এটা নিয়ম এরকম বলে চালিয়ে দেওয়া হতো, কেউ অত গভীরে গিয়ে দেখতো না। এটা করা হতো যে আগেকার দিনের মহিলারা সে পিরিয়ড শুরু হওয়ার পর থেকে, ঋতুমতী হওয়ার পর থেকে একেবারে মেনোপজ হওয়ার আগে পর্যন্ত যতদিন তাদের গর্ভধারণ সম্ভব তারা পেটে একটা করে বাচ্চা ধারণ করতেন। কারোর 15টা, কারোর 20টা করে করে বাচ্চা হতো। তখন এই ধরনের নিয়ম, কখন তারা গর্ভবতী কখন নন, এই নিয়মটা যদি না থাকতো তাহলে তাদের সমাজ ভুঁইয়ে পড়ে প্রণাম করতে বাধ্য করতো, সেক্ষেত্রে তাদের সন্তানের তথা নিজেদের তাদের ক্ষতি হতো। এইটা একটা যেমন কারণ, এটা আমি খুঁজে পেলাম। আর একটা কারণ হতে পারে, পুরুষশাসিত সমাজের পুরুষদের মেয়েদেরকে ভুঁইয়ে পড়ে অর্থাৎ শুয়ে পড়ে প্রণাম করতে দেখতে ভালো লাগতো না, এটা আর একটা দ্বিতীয় কারণ পেলাম। এছাড়া কিন্তু আর তেমন কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। তো কাজেই কেউ কারো ভক্তি অনুযায়ী সে ভুঁইয়ে প্রণাম করতেই পারে, শাস্ত্রে সম্ভবত এ ধরনের কোনো রকম বিধিনিষেধ নেই। তো আমি যেটুকু নাড়াচাড়া করে জানতে পারলাম আমি সেই প্রেক্ষিতেই আপনাদের বললাম। আপনারা যদি অতিরিক্ত কিছু জানেন আমাকে জানাতেই পারেন, তবে অবশ্যই সেটা যেন যুক্তিগ্রাহ্য আলোচনা হয়, কাদা ছোড়াছুড়ি পর্যায়ে যেন এটা না যায়, এটাই আমার অনুরোধ আপনাদের কাছে নিতান্তই। আচ্ছা, এইবারে বলি আমার সেই বন্ধুটির অভিজ্ঞতা। শিলিগুড়িতে ওকে মাঝে মাঝে আসতে হয়, এখনও কিছু পিছুটানও শিলিগুড়িতে রয়ে গেছে, সেটার জন্য ওকে মাঝে মাঝে আসতে হয়। আমার সাথে হঠাৎ করে একদিন, বেশ অনেকদিনই আমার সাথে কথা হয় না, ব্লগে কমেন্ট করলো যে ও খুব অসুস্থ, কিন্তু তা সত্ত্বেও শিলিগুড়িতে এসেছিলো। আমি ফোন করলাম, তো তখন দেখলাম অসম্ভব কাশছে এবং গলা শুনে আমি বোধ করলাম যে মোটেই ভালো নেই। এবং ও জানালো ওর দীর্ঘদিন ধরে অসুস্থতা চলছে এবং ও ডাক্তার দেখিয়েছে, ওর একটা অপারেশনও হয়েছে, কিন্তু তারপরেও ব্যাপারটা সফল হয়নি। অর্থাৎ অপারেশনটা কেন সফল হলো না সেটা ডাক্তারটাও ধন্দে রয়েছে। তা ওর ব্যাপার স্যাপার শুনে আমি একটু কিছু বুঝতে পেরেছিলাম, আমার মনে হয়েছিল যে এটা হয়তো বা হতেও পারে। আমি ওকে খুব দৃঢ়ভাবে বললাম, তুমি হনুমান চালিসা শুরু করো। সংকল্পর কথাটা আমি বলিনি, সংকল্পটা নিজেই করেছে। আমি ওকে বলেছিলাম তুমি এই যে বাড়ি যাও, বাড়িতে গিয়ে কোথায় ও বৃহস্পতিবারে পৌঁছবে কলকাতায়, মানে সে আজ কিছুদিন আগের কথা, তুমি শনিবার থেকে শুরু করো হনুমান চালিসা করা। তো সমস্ত বিধি নিয়ে ইয়ে বলে দিলাম। সেদিন ওর সাথে আমার 1 ঘন্টার ওপর কথা হলো, 1 ঘন্টা কথাই বলতে পারছিল না, কিন্তু সেখানে আমার সাথে কথা শুরু হওয়ার পর আস্তে আস্তে মানে যাই হোক ওরও ভালো, তার আগে পর্যন্ত খুবই ডিপ্রেস ছিল, কিন্তু তারপর কথাটা তো শেষ হওয়ার পরেও আমাকে বললো যে ঝিনুক আমার কথা বলে তোমার সাথে খুব ভালো লাগলো। যাই হোক, তারপরে ও সেটা শুরু করে, শুরু করবার পরে এখন প্রায় 90% ভালো। মানে ও বলছে যে এটা একটা কী অদ্ভুত ব্যাপার হলো যে ও কলকাতায় গেল, তারপরে ঋতুমতী হয়ে গেল, পারলো না, দিন পাঁচেক সাতেক নষ্ট হলো, তারপরেতে ও শুরু করলো এবং ওর তখন ওই ফিরে আসতে শুরু করলো 11 দিনের সংকল্প। ও 11 দিনের সংকল্প নিল, নেওয়ার পর একেবারে সম্পূর্ণভাবে ভেজ খাওয়া শুরু করলো। কোনো ক্রেভিং, ভীষণভাবে আমিষাশী কিন্তু ওই কটা দিন ওর না কোনো ক্রেভিং, না কিচ্ছু কিচ্ছু না। তবে ওই সময়টা যেটা নিয়মগুলো মানতে বলে সেগুলো সর্বৈব পালন করেছিল এবং তারপরে ওর জীবনে মিরাকল ঘটে, সত্যি কথা, যেটা নিয়ে দীর্ঘ মাস ধরে ও কেন ভুগছিল ও নিজেও জানে না। আমি কিন্তু কিছু জিনিস বুঝতে পেরেছিলাম, কিন্তু সেটা আমি ব্লগেতে বলতে চাই না। এবং বাস্তবে ও সেটা স্বীকার করছে বা এখন সেটা ও বুঝতে পারছে যে হ্যাঁ সেটা সত্যি। এবং এখন ও খুব ভালো আছে, শারীরিকভাবে ভালো আছে, মানসিকভাবে ভালো আছে। হনুমানজির সাক্ষাৎ কৃপা প্রত্যক্ষ করেছে, মানে তার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে সে প্রত্যক্ষ করেছে। কাজেই এখন সে ভীষণ ভালো আছে। আজকে আমার সেই বন্ধুটির কথা শুনে আজকে শনিবার দিন আমার সত্যিই মনে হচ্ছে যে বন্ধুরা, তিনি যে কি পরম দয়ালু সে তো আমি জানি, উল্টো দিক থেকে অনেকেই হয়তো বা জানেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য ব্লগটাকে শেষ করতে চাই। খুব ভালো একটা মন নিয়ে ব্লগটাকে শেষ করতে চাই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।